কুমিল্লার নাঙ্গলকোট উপজেলা জুড়ে বিদ্যুতের ঘন ঘন লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। গত কয়েকদিন ধরে তাপমাত্রা কম থাকার পরও বিদ্যুতের লোডশেডিং বৃদ্ধি পাচ্ছে। স্বস্তির বৃষ্টির মাঝেও বিদ্যুতের লোডশেডিং, সীমাহীন দুর্ভোগ জনজীবনে। 24 ঘন্টার মধ্যে বিদ্যুৎ থাকে 4 থেকে 5 ঘন্টা। বিদ্যুতের লোডশেডিংয়ের ফলে ব্যবসায়ী ও মুরগির খামারিরাও ক্ষতিগ্রস্ত হবেন বলে জানান। পৌরসভার মধ্যেও ভয়াবহ লোডশেডিং হচ্ছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা সমালোচনা ঝড়। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি 4 এর নাঙ্গলকোট উপজেলা সহকারী প্রকৌশলী অন্তু রায় বলেন, গত 2 দিন ধরে বিদ্যুতের বেশি সমস্যা হয়েছে। সরবরাহ কম থাকায় বিদ্যুৎ কম পাচ্ছে, তাই গ্রাহকদের বিদ্যুৎ কম দিতে হচ্ছে। বুধবার বিকাল 3টার পর সাবস্টেশনে কাজ চলায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। আরও কয়েকদিন এ সমস্যা থাকতে পারে বলে তিনি জানান।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।